আসসালামু আলাইকুম। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো গ্রামে এখন ধান কাটার মৌসুম, কৃষক তার ধান কাটা নিয়ে ব্যস্ত। তো এই ধান কাটার মাঝে যদি আবার এরকম বৃষ্টি চলে আসে, বৃষ্টির ভাব হয়, তাহলে তো কৃষকের আরও ব্যস্ততা বেড়ে যায় যে তাড়াতাড়ি ধানগুলো, শুকনো ধানগুলো ঘরে উঠাবে। দেখেন এদিকে অনেক অন্ধকার হয়েছে, বৃষ্টি আসবে। বাতাসে ধানগুলো পড়ে গেছে, ধানগুলো কাটতে অনেক কষ্ট হবে কৃষকের। সবাই ব্যস্ত, প্রতিটা ফ্যামিলির, কৃষক ফ্যামিলির সবাই ব্যস্ত, যার যার দায়িত্ব শেষে পালন করছে। ওই যে একটি শিশু, সে ব্যস্ত আছে ঘুড়ি উড়ানো নিয়ে। এখন বাতাস ছেড়েছে, বৃষ্টি আসবে। আকাশে অনেক মেঘ, সুন্দর আবহাওয়া, চমৎকার একটি দৃশ্য। ধানগুলো কত সুন্দর পেকে গেছে, এখন কাটার সময়, ধান কাটছে কৃষক। যদিও কৃষকের মনে অনেক আনন্দ, এত কষ্টের পরেও বৃষ্টি আসবে, সবার মাঝে তারা তাড়াতাড়ি ধানগুলো ঘরে তুলতে হবে। ওই একটি কুকুর দৌড়ে যাচ্ছে, হয়তো তার আপন ঠিকানার খোঁজে দৌড়ে যাচ্ছে, বৃষ্টি আসবে। আবার অনেক সময় ধান ক্ষেতের মাঝে আমরা শিয়ালের অস্তিত্ব পাই, শিয়াল দেখেও কুকুর অনেক সময় দৌড়ে যায়। বিদ্যুৎ চমকাচ্ছে।
চমৎকার একটি দৃশ্য। আল্লাহর কি নিয়ামত! এতদিন ছিল অনেক গরম, যেখানে 40, 41, 42 ডিগ্রি তাপমাত্রা ছিল, সেখানে এখন কমে আসছে, 30, 31 ডিগ্রিতে আছে। ধান কেটে ফেলে রাখছে, এগুলো আস্তে আস্তে এই মাঠেই মাড়াই করবে, খড় থেকে ধান আলাদা করবে। পুকুর ভরা পানি, পানিতে অনেক মাছ। ওই যে একটি ঘর তৈরি হচ্ছে, ঘরটা আমাদের। গ্রামে আসবো, ওই ঘরে থাকবো, প্রচুর বাতাস পাওয়া যাবে। তো ধান, এই ক্ষেতের ধানগুলো পেকে গেছে, হয়তো কালকেই কাটা শেষ হয়ে যাবে। কিছু অংশ ধান কেটেছে। পাখিগুলো মনের আনন্দে খাবার খাচ্ছে। আমরা একটু সামনে যাই, দেখি কৃষকের কার্যক্রম। এই যে অনেক পাখি, পাখির এখন খাবারের অভাব নেই। আকাশে অনেক মেঘ, এই বুঝে নেমে আসবে বৃষ্টি। চারিদিকে প্রচুর মেঘ। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী আবার কোনো এক ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।